সে আবার আমোদ প্রমোদে মেতে ওঠে, সে আবার উৎফুল্ল হয়ে যায়, আবার স্বৈরাচার হয়ে যায়। এটা হচ্ছে মানুষের স্বভাব। আপনি আমি কি তাই হব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইল্লাল্লাযিনা সাবারু, তবে যারা ধৈর্য ধারণকারী, যারা আল্লাহর বন্দিগির উপরে ধৈর্য ধারণকারী, আল্লাহ বলছেন ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজে লেগে থাকবে, উলাইকা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম উলাইকা লাহুমুল মাগফিরাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পর্কে বলছেন উলাইকা লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, আজরুন কাবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহর পক্ষ থেকে তাকে ক্ষমা করে দেওয়া হবে এবং অনেক বড় পুরস্কার তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবে। তাহলে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রোগ দিয়েছিলেন বা রোগের সিমটম আমাদের মধ্যে এসেছিল, এখন আল্লাহ আমাদের ওই সাইয়াত, ওই অনিষ্ট দূর করে নিয়েছে। এখন আমাদেরকে আর উৎফুল্ল আর উদাসীন এবং ওই স্বৈরাচারের মতন হওয়া উচিত নয়। আমাদেরকে এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরগুজার বান্দা হওয়া উচিত, যাতে করে আমরা ইবাদত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমা চলা অবস্থায় কোনো ব্যক্তি যদি কথা বলেন, তাহলে আজকের যে নেকি আপনি হারিয়েছেন, এটা যত ইম্পর্টেন্ট কথা হোক, জুমার দিন অন্তত গত দুইটা খুতবা আমি জুমার দিনের মর্যাদা নিয়ে দিয়েছি, চাষার একটা এবং সারলিয়াতে, যেহেতু একটা মহরম মাস চলে এসেছে বিধায় আমি সাবজেক্টটাকে চেঞ্জ করেছি না। আজকে আমার ইচ্ছা ছিল জুমার বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো, প্রত্যেকটা ব্যক্তিকে বলে দিই। আজকে হচ্ছে বছরের প্রথম দিন, তাই না? পুরো বিশ্বের মানুষ আনন্দিত, তারা উদযাপন করে, কিন্তু মুসলিমদের আচরণ কি জানেন? মুসলিমদের জন্যে বছরে একদিন নয়, প্রত্যেকটা জুমার দিন হচ্ছে এমন যেই দিনটা আসে তাকে ফিল্টার করার জন্যে কয়েক দফা তাকে ক্ষমা করা হয়। এই জুমার দিন কয়েক দফা। এক হলো জুমার সূর্য যখন ডুবে যাবে বৃহস্পতিবার সন্ধ্যায় যখন জুমার চাঁদ উঠে গেছে, তখনই গত জুমা থেকে এই জুমার পর্যন্ত এক সপ্তাহের পাপকে সমস্ত মুসলিমকে আল্লাহ মাফ করে দিয়েছে। যারা কাবিরা গুনায় লিপ্ত হয়নি, জেনে নেন, যারা কাবিরা গুনায় লিপ্ত হয়নি তাদের সাগিরা গুনাহগুলো আল্লাহ গত রাত্রেই মাফ করে দিয়েছে। এবং আজকে যারা বাসা থেকে গোসল করে পায়ে হেঁটে এসেছেন, এসে কারোর সাথে কথা বলেননি, কাউকে কষ্ট দেননি, দুই রাকাত সালাত আদায় করেছে বা যত পারেছেন সালাত আদায় করেছেন, এই যে জুমা খুতবা শুনছেন, নামাজ পড়ে যাওয়ার পরে নামাজটা পড়ে নিতে পারলে এই অবস্থায় আপনার যতগুলো কদম লেগেছে মসজিদে আসতে, প্রত্যেকটা কদমে এক বছরের সিয়াম, এক বছরের কিয়াম করলে যত নেকি হবে, প্রত্যেক এক কদমে আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছে, প্রত্যেক এক কদমে। এবং যারা অজু করে এসেছেন উত্তমভাবে এবং পায়ে হেঁটে এসেছেন, এই যে সালাত আদায় মানে এখন খুতবা শুনছেন, নামাজ পড়বেন, আল্লাহর পক্ষ থেকে আপনার আগামী দশ দিনের গুনাহ মাফ করে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আগামী দশ দিনের গুনাহ। এতগুলো নেকি হারাবেন যদি কোনো ব্যক্তি জুমার সময় কথা বলেছেন। আপনি যদি আপনার পাশের ভাইকে বলেন চুপ করো, লাগাওতা, আপনি লাগু কাজ করেছেন, আপনার নেকি আপনি হারাবেন। এতটা সেন্সিটিভ বিষয়। অতএব এ কথাগুলো অতিরিক্ত চলে আসলো। তো জুমার দিন এর কদর করার চেষ্টা করেন। আপনি যত বড় কিছু হন না কেন, যত বড় ইম্পর্টেন্ট কাজ নিয়ে আসেন না কেন, দেখেন আপনি আপনার মর্যাদার খেয়াল রাখেন, আপনি আপনার মর্যাদা হারাবেন। যত বড় এডুকেটেড পার্সনই আপনি হন না কেন, ভিআইপি পার্সন হতে পারেন, আপনি যদি ওখানে দাঁড়িয়ে যদি বলেন যে হুজুর শুধু এসিটা দিয়ে দেন, যদি কাউকে বলেন, আপনি আপনার নেকি হারাবেন। কারণ এটা মসজিদ, আর এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বিধান। এই বিধানে যদি কোনো ব্যক্তি লড়চড় করে তাহলে তাকে আল্লাহ কোনো তোয়াক্কা করে না, এটা জেনে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই হুরমতকে বজায় রাখার তৌফিক দান করে। তো আমি যেখান থেকে ওখানে চলে গেছি সেটা হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাহলে আমাদেরকে কি করতে হবে, মানুষদের, সৎলোকদের, মুমিনদের কি করা উচিত? আল্লাহ তাকে বিপদ দেখ অথবা না দেখ, তাকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ যখন তাকে সুস্থ করে দেবে, মূল পয়েন্টটা হচ্ছে যে আমি বলতে চাচ্ছি, কোনো ব্যক্তি, কোনো জাতি, কোনো রাষ্ট্র যখন আল্লাহর পক্ষ থেকে কোনো এহসান প্রাপ্ত হবে, যে কোনো এহসান হোক, আল্লাহ তাকে এহসান এই জন্য করে যাতে করে সে এটা ব্যবহার করে সে আরও আগে বেড়ে যেতে পারে, এই জন্য আল্লাহ করে। এটা আপনি কোত্থেকে শিখবেন? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের যুগের কারুন, মুসা আলাইহিস সালামের কাউমের এক ব্যক্তি ছিল কারুন, তার ঘটনা থেকে আমাদেরকে উপদেশ দিয়েছে যে কারুনকে আল্লাহ এত বেশি ধন সম্পত্তি দিয়েছিল, এত সচ্ছল করেছিল, তখন তার জাতি তাকে একটা উপদেশ দিয়েছিল যে তুমি এই অর্থকড়ি পেয়ে, এই সুখ স্বাচ্ছন্দ্য পেয়ে তোমার কি করা উচিত। যে উপদেশটা দিয়েছিল ওই উপদেশটা আল্লাহ আমাদেরকে দিয়েছে। কারণকে তার জাতি বলেছিল, তার ধন সম্পত্তি পাওয়া দেখে তারা বলেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটা আমাদেরকে কোট করে দিয়েছেন, যেটা আপনি সূরা কাসাস আঠাশ নম্বর সূরার সাতাত্তর নম্বরে পাবেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরাহ, আল্লাহ তোমাকে যে নিয়ামত দিয়েছে তুমি এই নিয়ামতকে কাজে লাগিয়ে তুমি তোমার পরকালের জায়গাটাকে নির্ধারণ করে নাও, তুমি তোমার পরকালের জায়গাটাকে স্থাপিত করে নাও বা ঠিক করে নাও, মানে জান্নাতের একটা জায়গা তুমি করে নাও। তাকে এই উপদেশ দেওয়া হয়েছিল, তাকে বলা হয়েছিল ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, আল্লাহ তোমাকে যা দিয়েছে তোমাকে এগুলো সব এখন ফেলে দিতে বলে নাই, তুমি এটাও ব্যবহার করো, কিন্তু এটা এমন কাজে ব্যবহার করো যাতে তোমার পরকাল ঠিক থাকে। ওয়া আহসিন কামা আহসান আল্লাহু ইলাইক, এটা হচ্ছে সবথেকে বড় ইম্পর্টেন্ট একটা উপদেশ। তার জাতি তাকে বলেছিল আল্লাহ যেমন তোমার উপরে এহসান করেছে, অতএব তুমিও আল্লাহর সাথে সে এহসানের বদলা চুকাও, তুমিও আল্লাহর সাথে উত্তম কিছু করো, আল্লাহর বিধানের সাথে তুমি উত্তম কিছু করো, আল্লাহর রাষ্ট্রের এই পৃথিবীতে তুমি উত্তম কিছু করো। ওয়াহসিন কামা আহসান আল্লাহু ইলাইক ওয়ালা ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদি ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, এবং তুমি এই জমিনে ফাসাদকারী হয়ো না, কারণ আল্লাহ কিন্তু ফাসাদকারীকে পছন্দ করে না।
এই করোনার কারণে পার্কগুলো বন্ধ হয়ে গেছে, যতগুলো ক্লাব ছিল, যতগুলো খারাপ জায়গাগুলো ছিল, এগুলো সব বন্ধ হয়ে গেছে। এখন আল্লাহ করোনা উঠিয়ে নিচ্ছে, আপনি কিন্তু আবার সেই জায়গাগুলোকে ফিল আপ করে দিয়েন না। আপনার গার্লফ্রেন্ড নিয়ে নোংরা কাজগুলো করে আবার সেই ওই রং ঢঙের জায়গাগুলোতে আপনি আর সেই কাজটা করেন না। আল্লাহ বলছেন ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ, খবরদার তুমি এই জমিন আর ফাসাদকারী হইও না, কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু ফাসাদকারীকে পছন্দ করে না। তাহলে আমাদের উপরে যে এহসান আল্লাহ করেছে, যে নতুন লাইফ আমাদেরকে আল্লাহ দিয়েছে, আমাদেরকে উচিত এই সময়টাকে এখন ভালো কাজে ব্যবহার করা, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিয়ামতের আমরা শুকরিয়া আদায় করতে পারি, কদর করতে পারি। এই মেসেজটা ছিল আপনাদের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার ইবাদত করার এবং তার হক আদায় করার জন্য তৌফিক দান করে। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে আরো বহু কিছু বলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কোনো বিপদ আমাদেরকে আল্লাহ দেয়, কেন দেয়? আল্লাহ কয়েকটা উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে সুখ স্বাচ্ছন্দ্য দেয়, মানুষকে কষ্ট দেয়, মানুষকে অভাবে ফেলে, অসুস্থ করে। এগুলোর পেছনে আল্লাহর কয়েকটা উদ্দেশ্য থাকে। তার একটা উদ্দেশ্য আমি আপনাকে বলে দিই, সেটা হচ্ছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাজদা বত্রিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষেরকে বিপদ দিয়ে পাকড়াও করে। আল্লাহ বলছেন ওয়ালা নুযীকান্নাহুম মিন আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলছেন আমি আমার বান্দাদেরকে ছোটখাটো বিপদ দিয়ে, ছোটখাটো আযাব দিয়ে পরীক্ষা করি বা তাকে পাকড়াও করি কেন? বড় আযাবে পতিত হওয়ার আগেই লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে আমার বান্দাগুলো আমার দিকে ফিরে আসে। অতএব করোনা মুহূর্তে যারা তওবা করে নিয়েছিলেন, যারা দাড়ি রেখে নিয়েছিলেন, যারা সালাত ধরে নিয়েছিলেন, এগুলো যেন কোনো একটা কিছু আপনার কাছ থেকে ছুটে না যায়। আল্লাহ বলছেন বান্দা তুমি তোমার রবের কাছে ফিরিয়ে আনার জন্যে আমি বিপদ দিয়েছিলাম। কতক লোক হতাহত তো হবেই, যুদ্ধের ময়দানে যা হয়, যুদ্ধ হলে কিছু মুসলিমের রক্ত তো ঝরবে, কিন্তু এর পরবর্তীতে যে বেনিফিটটা মুসলিমরা পাবে এটা হচ্ছে সব থেকে বড় ফয়দা। অতএব করোনাকালে কাফেরদের সাথে মুসলমান, বহু মুসলমান মরেছে, কিন্তু পরবর্তী বেনিফিটটা কি? এই যে যেই লোকগুলো তওবা করে ফিরে এসেছে, এটা হচ্ছে জমিনের সবচেয়ে বড় ফয়দা। যারা দুর্নীতি ছেড়ে দিয়েছে, যারা অপকর্ম ছেড়ে দিয়েছে, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে ফিরিয়ে আনার জন্যেই এই পুরো পৃথিবীতে এই মহামারীটা ঢেলে দিয়েছি। এবং আল্লাহ বিভিন্নভাবে আমাদেরকে পরীক্ষা করে যাতে করে কিছু লোক আল্লাহর দিকে ফিরে আসে। যেই লোকগুলো ফিরে আসে তাদেরকে ফিরানোর জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় পদক্ষেপ নিয়েছে। আল্লাহ বলছে তুমি তোমার রবের দিকে আসো। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদেরকে সুস্থ রেখেছে, বাঁচিয়ে রেখেছে, আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিয়ামতের কদর করতে পারি এবং আমরা যেন তার দ্বীনের খাদেম হতে পারি, আমরা যেন তার দ্বীনকে আঁকড়ে থাকতে পারি এবং তার বন্দিগি যেন এখন লেগে থাকতে পারি। আল্লাহ যেমন আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, তেমন আমাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইবাদত করার তৌফিকও দান করে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি কবুল করো।
তৃতীয় পয়েন্ট যেটা আমি আপনার কাছে বলবো, এবার আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের কথাটা আমি আপনাকে স্মরণ করিয়ে দিয়েছি। এই পৃথিবীতে যেমন আজকে হচ্ছে চোদ্দোশো বিয়াল্লিশ হিজরির প্রথম দিন, যেটাকে আমরা নতুন বছর হিসাবে জানি। আমাদের কাছে এটা নতুন বছর, কিন্তু আজ আদৌ কি এটা নতুন বছর, নতুন দিন? নতুন দিন নয়, নতুন বছর নয়। এই নতুন দিন বা পৃথিবীর মানুষ বিভিন্নভাবে বহু উদযাপন করে থাকে। কোনো ব্যক্তির জন্ম মৃত্যুকে নিয়ে তারা একটা দিবস বানিয়েছে, জন্ম দিবস, মৃত্যু দিবস। কোনো ব্যক্তির একটা ঘটনাকে কেন্দ্র করে তারা দিবস বানিয়েছে, বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে তারা দিবস বানায়। বিজয় দিবস, শোক দিবস, স্বাধীনতা দিবস, কত দিবস এগুলো মানুষ বানিয়েছে। সিজন, সময় বা কাল, কালকে কেন্দ্র করে তারা দিবস পালন করে। এতদিন করতো শুধু বৈশাখ, এখন আবার বসন্ত আছে, হেমন্ত আছে, আবার ফাল্গুন আছে। মানে যত দিবস তারা বানাতে পারবে তত রং ঢং, তত মজা। এতদিন শুধু একটা ছিল, হয় বিজাতির কোনো একটা কালচার, ওই থার্টি ফার্স্ট নাইট, কিন্তু তারপরে সে আবার মুসলিম হিসেবে মহরম পালন করে, আবার সে বাঙালি হিসেবে বৈশাখ পালন করে। এভাবে যত নিচের দিকে যাবে তার দিবসের শেষ নাই। আঞ্চলিকতা আছে, পাহাড়ি এলাকায় যারা বসবাস করে তাদেরও দিবস আছে। কেউ হিন্দুদের বন্ধু, ও হিন্দুদের দিবসে সে অংশ নেয়, খ্রিস্টান তার বন্ধু, ওই দিনেও সে অংশ নেয়। এইভাবে মানুষ বিভিন্ন দিবসের সাথে জড়িয়ে গেছে। এমনকি প্রথম দিনটাকেও তারা একটা নতুন দিন হিসাবে উদযাপন করে থাকে। এই ক্ষেত্রে অধিকাংশ কাফের মুসলিম সব সমান, মুসলিমরা তার কাছ থেকে পৃথক হয়নি। কিন্তু কিছু মুসলিম আছে যারা ওই জানুয়ারি মাসের হ্যাপি নিউ ইয়ার তো পালন করে না, ওটাকে পাপ ঠিকই মনে করে, কিন্তু সে মহরমটাকে আবার আরবি মাস হিসাবে, ইসলামিক মাস হিসাবে, মুসলিম হিসাবে সে আবার মহরমটাকেও সে নববর্ষ হিসাবে তার অন্তর থেকে সে উইশ করে, সে অন্তর থেকে সে ফিল করে যে সে মুসলিম ভিত্তিতে সে মনে করে যে মহরমের আমাদেরকে পালন করা উচিত, কিন্তু ইসলাম আমাদেরকে কোনোটাই দেয়নি। বরং এটা এমন কর্ম, এটা এমন একটা জাতির বিজাতির কর্ম, এটা যেই জাতির অনুকরণ অনুসরণ করতে আমাদেরকে নিষেধ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জাতির উদ্দেশ্য আমাদেরকে বলে দিয়েছে যে মুসলিম তোমরা তোমরা খবরদার ইহুদি নাসারাদের কাছ থেকে কোনো দিন ধর্ম নিও না। ওরা যে কোনো দিবস দেখ তোমাদেরকে, যে কোনো নিয়ম নীতি তোমাদের কাছে পেশ করুক, দেখো মুসলিম তোমরা কিন্তু তাদের কাছ থেকে এটা গ্রহণ করো না, কারণ তাদের উদ্দেশ্য হচ্ছে যদি তোমরা তাদের অনুসরণ অনুকরণ করো তাহলে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে কাফের বানিয়ে ছাড়বে, তোমাদের দিন থেকে সরিয়ে দিবে। এই টার্গেট নিয়ে তারা এই জমিনে কাজ করে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহুবার বহুভাবে কোরআনের এই আয়াতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছে। যেমন একটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা যেটা আলী ইমরানে পাবেন, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযিনা উতুল কিতাবা ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন, তারা তোমাদেরকে তোমাদের ঈমান নিয়ে আসার পরেও কাফির বানিয়ে ছেড়ে দেবে। তোমরা যদি আহলে কিতাবদের ইহুদি নাসারাদের কতককে ফলো করো তাহলে তোমাদেরকে তারা কাফের বানিয়ে ছেড়ে দেবে। এটা হচ্ছে তাদের মূল টার্গেট। এই আয়াতটা সূরা আলী ইমরানের একশো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছে। বরং এই নতুন দিন কি আমাদের উৎফুল্ল হওয়ার দিন, আনন্দ হওয়ার দিন? বরং না। এই নতুন দিনটা আমাদের জন্য কল্যাণকর নয় এবং আমাদের জন্য অকল্যাণকর নয়। বরং এই পৃথিবীতে আপনি জেনে নেন, কিছু মানুষ আছে বছরের একদিন নয়, মাসের একদিন নয়, কোনো দিন নয়, বরং প্রত্যেকটা মুহূর্ত আপনার জন্য কল্যাণকর। আর এই পৃথিবীতে এমনও মানুষ আছে যাদের জন্য প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত অকল্যাণকর। এটা আজকে আপনি খুতবা থেকে নিয়ে যান, আপনি জেনে নেন। আপনি মুসলিম তো, প্রত্যেকটা মুসলিমের জীবনটা এমন, আপনার পুরো দিন নয়, এই যে এখন এই মুহূর্তটা আপনার জন্য কল্যাণকর, একটু পরে ওই এক ঘন্টা পর ওটা আপনার জন্য কল্যাণকর, তার আধা ঘন্টা পর ওইটা আপনার জন্য কল্যাণকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই ক্ষেত্রে একটা হাদিস নিয়ে নেন, যেটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব রিকাকে কোট করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আজাবান লি আমরিল মুমিন, হাদিসটা সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোট করেছেন। তিনি বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরুহু কুল্লুহু খায়রুন। রাসূল সাল্লাম বলছেন আমি যখন একটা মুমিনের জীবনটাকে ফলো করি তাহলে দেখতে পাই তার পুরো জীবনটাই হচ্ছে কল্যাণকর। ওয়ালাইসা যাকা লি আহাদিন ইল্লা লিমুমিন, আর মুমিন ছাড়া এই ফজিলত অন্য কোনো ব্যক্তি পাবে না। তার মানে আপনি যখন মুমিন মুসলিম, রাসূল বলছে প্রত্যেকটা মুহূর্ত হচ্ছে আপনার জন্য কল্যাণকর, প্রত্যেকটা মুহূর্ত যেমন আমাদের জন্য কল্যাণকর তেমন আমাদের জন্য চিন্তারও কারণ। আপনার কি চিন্তা হয় না যে আল্লাহ আপনাকে ষাট বছর দিয়েছে, এই জমিনে আপনি ষাট বছর পঞ্চাশ বছর বেঁচে থাকবেন, আপনার সে বয়স থেকে একটা বছর মাইনাস হয়ে গেল, এটা আপনার খুশির বিষয় না চিন্তার বিষয়? মুসলিমরা কি চিন্তা করবে না এই বিষয়গুলো নিয়ে? আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চাশ ষাট বছর দিয়েছে, যে বান্দা তোমার কিন্তু তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর পার হয়ে গেল, এই চোদ্দশো এক একচল্লিশ হিজরি যাওয়ার কারণে তোমার আরেকটা বছর কিন্তু মাইনাস হয়ে গেল। যত মাইনাস হচ্ছে তুমি কিন্তু মৃত্যুর দিকে। এটা চিন্তার বিষয় নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেকটা মুসলিমকে অবশ্যই চিন্তা করে দেখতে হবে গতকালকে সে কি করেছে। এই চোদ্দশো একচল্লিশ হিজরি চলে গেছে, ক্লোজ করে দেওয়া হয়েছে আপনার হিসাব কিতাব, যে এই বছরে কারা দিন কায়েম করেছে ওটা ক্লোজ হয়ে গেছে। প্রত্যেক বছরে একবার দিন প্রতিষ্ঠিত হয়, প্রত্যেক বছরে একবার। আপনি যে ইসলামের যে ইসলামের যে পাঁচটা স্তম্ভ আপনি ফলো করেন, দেখবেন প্রত্যেক বছর একবার কমপ্লিট হয়। তাহলে যারা করেছে তাদের খাতার মধ্যে লেখা হয়ে গেছে যে এই লোকগুলো হচ্ছে এই বছরে ইসলামকে প্রতিষ্ঠিতকারী, আর যারা করতে পারেননি তাদেরটা ক্রস পড়ে গেছে। তাহলে আপনার কি এটা খুশির বিষয় না চিন্তার বিষয়? চিন্তার বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আমাদেরকে চিন্তা শিখিয়েছে। আপনি পড়ুন সূরা হাশর উনষাট নম্বর সূরা, তার আঠারো নম্বর আয়াতটা আপনি পড়েন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। হে ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং একবার ভাবো যে তুমি আগামীকালের জন্য কি প্রস্তুত করে রেখেছো, তুমি কি পাঠিয়ে দিয়েছো আল্লাহর কাছে, তুমি একবার চিন্তা করো। এই বিগত বছরগুলোতে আপনি কি করেছেন কি করেননি, এটার ফাইল কিন্তু প্রস্তুত হয়ে গেছে। এখন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি চিন্তা করে দেখো কতটা নেকি তুমি পাঠিয়েছো আর কতটা গুনাহ পৌঁছে গেছে। এটা তোমার চিন্তার বিষয় নাকি তোমার এটা আনন্দ হওয়ার বিষয়? বরং এটা আমাদের চিন্তার বিষয়। আল্লাহ বলছেন প্রত্যেকটা ব্যক্তি চিন্তা করে দেখুক, কদ্দামাত লিগাদিন, সে আগামীকালের জন্য কি প্রস্তুত করেছে, কি পাঠিয়ে দিয়েছে। এখন সে যদি ভালো কিছু করে থাকে আলহামদুলিল্লাহ, যদি সে খারাপ কিছু করে থাকে সেগুলোকে কিভাবে মিটাবে তাকে সেই চিন্তায় চিন্তিত হতে হবে, নাকি তাকে নতুন করে দিন উদযাপন করবে, চিন্তিত হতে হবে। এটা হলো একটা কারণ চিন্তিত হওয়ার। দ্বিতীয় আরেকটা কারণ আমি আপনাকে বলে দিই, যেটা ওটার চাইতেও মারাত্মক। চোদ্দশো বিয়াল্লিশ হিজরি চলে এসেছে, করোনায় আপনি মরেননি এবং বেঈমানও হননি, আপনি এখন পর্যন্ত সুস্থ মুসলিম হিসেবে বেঁচে আছেন, এটা আপনার জন্য একটা কল্যাণকর বার্তা। চোদ্দশো বিয়াল্লিশ হিজরিতে পদার্পণ করেছেন, আপনি মুসলিম হয়ে বেঁচে আছেন, এটা আপনার জন্য একটা খুশির বিষয়। চিন্তার বিষয় হচ্ছে যে আপনার করোনাতে আমরা মরিনি, এটা একটা ফিতনা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের আগে এই পৃথিবীতে ফিতনা কমবে না, বরং বাড়বে। আগামী ফিতনাটা পৃথিবীতে এই বছর যে ফিতনাটা আসবে, ওই ফিতনার মধ্যে আমরা যারা মুখোমুখি হব তখন দেখা যাবে কয়জনের ইমান ঠিক থাকে, কয়জনের ইমান হারায়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা কথা আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি কোট করেছেন, যেই দিনগুলো আসতে যাচ্ছে এই দিনগুলোতে আরো বড় ফিতনা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি কোট করছেন যে আমরা আনাস ইবনে মালিকের কাছে গিয়ে বিচার দিলাম, কি সম্পর্কে? মান আল কাউনা মিনাল হাজ্জাজ, হাজ্জাজ বিন ইউসুফের অত্যাচার সম্পর্কে তার কাছে গিয়ে বিচার দিলাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করে থাকো। কেন? ফাইন্নাহু লা ইয়াতি আলাইকুমুজ জামান ইল্লাল্লাযী বাদাহু শাররুম মিনহু, যেই ফিতনায় তোমরা এখন পতিত হয়েছ অপেক্ষা করো, তার পরের যুগটা এই যুগের চাইতে বেশি মারাত্মক হবে, আগামীতে অত্যাচার আরো বাড়বে, তোমরা অপেক্ষা করো, যতটা সহ্য করতে পারো অপেক্ষা করো। তোমরা ভাববে না যে আগামীকাল আরো ভালো হবে, যে হাজ্জাজের চাইতে ভালো খলিফা আসবে, আসবে না, আরো খারাপটা আসবে। রেজাল্টটা কি তাই হয়নি আজ পর্যন্ত? তার মানে আজকে আমরা যতটা যেভাবে আছে মুসলিম ইবাদত করতে পারছি, আপনি আজকে মসজিদে বসা, এই বাংলার জমিনে ফিতনা এমনভাবে ছেয়ে যাবে যে আপনি এখানে বসে থাকার মতো তৌফিক আপনার হবে না। কিছুদিন আল্লাহ আমাদেরকে দূরে রেখেছিল, আজ আবার আল্লাহ আমাদেরকে ঘরে ফিরিয়ে দিয়েছে, কিন্তু ওই ফিতনার চাইতে মারাত্মক ফিতনা আবার ছেয়ে যাবে যখন আপনি এই মসজিদে বসে থাকার মতো তৌফিক পাবেন না।
কারণ পরবর্তী দিনগুলো আরো খারাপ হবে। তিনি বলছেন হাত্তা তালকাউনা ইলা রাব্বিকুম, এমনকি তোমাদের রবের সাথে সাক্ষাৎ হওয়া পর্যন্ত বিভিন্নভাবে বিপর্যয় তোমাকে ছেয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস এটাও আছে যে আল্লাহ না করুক এই ফিতনা যদি রিসেন্টলি চলে আসে, কোনো এক ব্যক্তি আপনার যেই ভাই করোনাতে মরে গেছে, এমন না হয় যে আপনি তার কবরের পাশে গিয়ে আফসোস করেন, আফসোস যে আমার ভাই করোনাতে মরে গেছে, যদি আমি মরে যেতাম তো ভালো হইতো, এই বিপদ থেকে বেঁচে যেতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ফিতনাগুলো এভাবে ছেয়ে যাবে, একজন মুমিন একটা কবরের সামনে গিয়ে বলবে যে আমি আজকে তোমার জায়গায় হইলে ভালো হতো, তুমি মরে গিয়ে বাঁচছ আর আমি আজকে বেঁচে থেকে আমার ইমানকে টিকে রাখতে পারছি না, এমনটা ছেয়ে যাবে। আজকে ইন্ডিয়াতে যা হচ্ছে নতুন ফিতনা, আপনারা জানেন যে কোনো এক ব্যক্তি মেহেদি দাবি করে বসে আছে। নতুন ফিতনা, আমাদের দেশের রাষ্ট্রের ধর্মটাকে তারা বানচাল করতে চাচ্ছে, বাতিল করতে চাচ্ছে। এগুলো কি? এগুলো ফিতনা। আর এগুলো যত বেশি বাড়বে আপনি জেনে নেন এটা মুসলমানদের জন্য ভালো কোনো লক্ষণ নয়, বরং এটা মুসলমানদের জন্য খারাপ লক্ষণ। আপনার যদি কিছু করার থাকে আপনি আপনার দিনটাকে আঁকড়ে ধরে দেখিয়ে দেন, তাহলে আপনার দিন টিকে থাকবে। আর বাংলার সংবিধানে ইসলাম থাক বা না থাক, কিন্তু আপনার দিন টিকবে না যদি আপনি মুসলমান না হন। লেখা আছে সংবিধানে ইসলাম, কিন্তু আপনি ধর্ম পালন করেন না, এটা ইসলাম? আপনাকে আপনার ধর্ম পালন করতে হবে। তখন সেখানে কি লেখা আছে না লেখা আছে এটা বড় বিষয় নয়। আপনি মুসলিম তো আপনার ধর্ম ছেড়ে দিয়েছেন, আপনি অমুসলিমের কথা এত লাফান কেন? এত কেন আপনার মানে অ্যাগ্রেসিভ আপনার যে আপনি কেটে ফেলবেন, ফেলে ফেলবেন? আপনি যে ইসলামটাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন, আপনি একবার নিজের দিকে তাকান না। আপনার ঘরে ইসলাম নাই, আপনার জীবনের মধ্যে ইসলাম নাই, আপনার চরিত্র, আপনার কাজ কারবারের মধ্যে ইসলাম নাই। আর একজন একটা কমান্ড করে দিয়েছে, আপনি তাকে মেরে ফেলবেন, কেটে ফেলবেন। এত বড় সাহস পেয়েছে আপনারা আমার চরিত্রের কারণে। আজকে মুসলিমরা যখন ধর্ম ছেড়ে দিয়েছে তখন বিজাতি কথা বলার সাহস পায়। আজকে যদি আমরা প্রপারলি ইসলাম পালন করতাম, এমন কোন শক্তি বাংলার জমিনায় যে ইসলাম নিয়ে কথা বলবে? যেখানে নাইনটি পার্সেন্ট মুসলিম, এই নাইনটি পার্সেন্ট এখানে এতগুলো মুসলিম, এখানে যদি কোনো একজন হিন্দু এসে যদি বলে যে আমি ইমাম কেন শুট করে মেরে দেব, এত বড় ক্ষমতা পাবে কখন? আপনাদের মতন মুসলিম থাকলে তখন ক্ষমতা পাবে। আজকে আমাদের মতন মুসলিম বাংলার জমিনে আছে বিদায় একটা হিন্দু এইভাবে দাঁড়িয়ে কথা বলতে পারে। আর কয়েকদিন আগে একটা ভিডিও ক্লিপ দেখেছি, একটা মহিলা বাহরাইন অথবা কোনো একটার একটা হাইপার মার্কেটের মধ্যে শেলফের মধ্যে মূর্তি রাখা ছিল, সে প্রত্যেকটা মূর্তিকে নিচে আছাড় দিয়ে ফেলে দিয়েছে। তার জুমলাটা আমার খুব ভালো লেগেছে। সে যে খুব সৎ মহিলা তা নয়, কিন্তু সে বলেছিল হাযা বিলাদুল মুসলিম, এটা মুসলিমদের রাষ্ট্র, তোর ক্ষমতা দিছে কে তুই শেলফের মধ্যে মূর্তি উঠাবি? একটা মানুষের এমন ইমান থাকতে হবে যে একটা মুসলিমদের রাষ্ট্র সে বোঝে যে মুসলিম রাষ্ট্রের কি মূল্য আর কাফেরদের রাষ্ট্রের কি মূল্য। বাঙালি বোঝে মুসলিম রাষ্ট্রের কি মূল্য। যদি সে বুঝতো তাহলে সে এখন পর্যন্ত হিন্দুদের সাথে তার সম্পর্ক ক্যান্সেল করেনি, এখন পর্যন্ত সব সমস্ত সমস্ত বিজনেস তার অমুসলিমদের সাথে, এখনো তার আদান প্রদান সব অমুসলিমদের সাথে। আপনি এটাকে আগে কাট করে দেখান, ওরা সব থেমে যাবে, সব থেমে যাবে। বড় কিছু করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ফিতনাগুলো একের পর এক আসবে, আল্লাহ যেন এই ফিতনাতে আমাদেরকে যেন মুক্ত রাখে, আমাদের ঈমান যেন আমরা সেভ করতে পারি। আমরা আল্লাহর কাছে শুধু এই দোয়াটাই করি, আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো।
এজন্য আমাদেরকে আমাদের ধর্মটাকে আঁকড়ে ধরতে হবে। দেখেন, যত খুতবাই বলি না কেন, এখন পর্যন্ত আপনি দাঁড়িয়ে রাখতে পারেননি, এখন পর্যন্ত আপনি টে টাকনার নিচে প্যান্ট, এখন পর্যন্ত আপনি ইন্ডিয়ান সিরিয়ালগুলো সব মত্ত, কোরআন পড়েন না আপনি, তাহলে কিভাবে আপনি ইসলামকে টিকাবেন? আল্লাহ তো বলেছে, তোমরা যখন গোসা ইসরায়েল হয়ে যাইবা বা বন্যায় ভেসে আসা খড়কুটা হয়ে যাইবা, তোমাদেরকে আমি ভাসিয়ে দেব এবং অন্য কোনো জাতিকে আমি সেখানে স্থান দেব। শক্তি যার সেই নিয়ে যাবে। আজকে মুসলিমরা যখন তার ধর্ম টিকাবে না, তাহলে আল্লাহ বিজাতিদের কিন্তু ধর্মটাকে ধ্বংস করে দিবে, আমাদেরকে আল্লাহ শাস্তি দেবে। কে ঠেকিয়ে রাখতে পারে? আল্লাহ নিজে কি, আপনি কি ভেবেছেন ওই কাবাঘরকে যেমন আল্লাহ ওই পাখি দিয়ে বাঁচিয়েছিল, আপনারা প্রত্যেকে চাচ্ছেন যে বাংলাদেশটাকে আল্লাহ এমন কিছু করুক, এটি চাচ্ছেন। কিন্তু তারা তো অমুসলিম ছিল, আপনারা তো মুসলিম দাবি করছেন, আপনারা তো তাওহিদবাদী। আল্লাহর তাওহিদবাদীদের কাজ হচ্ছে আল্লাহর দিনকে রক্ষা করা। যেই দিন আল্লাহর তাওহিদবাদী না থাকবে, তখন আল্লাহ পাখি দিয়ে, ঘূর্ণিঝড় দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে আল্লাহ বাঁচাবে। কিন্তু আপনারা তো তাওহিদবাদী দাবি করছেন, তাই না? এই দিনকে রক্ষা করার দায়িত্ব তো আপনাদের, মুসলিমদের। তাহলে আপনাদেরকে আল্লাহর সোলজার হতে হবে, আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাহিনী হতে হবে। সেটা কিভাবে? উগ্রপন্থী দিয়ে নয়, আপনি আপনার ধর্মটাকে প্রপারলি পালন করে দেখান। মুসলিমরা যেদিন তার ধর্মকে আঁকড়ে ধরবে, দেখবেন কোনো হিন্দু আপনার সামনে কথা বলতে পারবে না, কোনো অমুসলিম আপনার সামনে কথা বলতে পারবে না। কারণ যখন জানবে যে বাংলার নাইনটি পার্সেন্ট মুসলিম ইসলাম পালন করে, তাহলে সেই ক্ষেত্রে গিয়ে আমার টিকবো না, সেটা সে বুঝে নেবে। কিন্তু এখন টিকে যায় কি করে? সে জানে যে এগুলো সব হচ্ছে নামের মুসলিম, এগুলো কোন ধর্মের কোনো খবরই নেই, যার ফলে কথা বলার সাহস পায়। আল্লাহ যেন আমাদের ইসলামটাকে আমাদের অন্তরে ফিরিয়ে দেন। অনেকগুলো কথা ছিল যে সময় পার হয়ে গেছে, এখন আর ওদিকে যাব না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদেরকে চিন্তাশীল হতে হবে। এই নতুন বছর পেয়ে আমরা আনন্দ উৎফুল্ল হলে চলবে না। আরেকটা হাদিস আমি আপনাকে বলে দিই, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বেশি একটা সতর্কবাণী ছিল, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নসিহত করেছিলেন এক লাখ চব্বিশ হাজার ফেরেশতাদের সাহাবীদের সামনে। সমস্ত সাহাবীগুলো যেই দিন উপস্থিত ছিল, সেই বিদায় হজের খুতবা আপনারা প্রত্যেকেই জানেন যে একটা ঐতিহাসিক ভাষণ ছিল, নসিহত ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সর্বশেষ নসিহত। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেছিলেন, আমি কি আমার দিন তোমার কাছে পৌঁছে দিলাম তোমাদের কাছে? তারপরে বলেছেন সাতাল সাম ওয়াসাতাল কাউনা রাব্বাকুম ফায়াসআলুকুম আন আমালিকুম, খুব শীঘ্রই তোমাদেরকে তোমাদের রবের সামনে সাক্ষাৎ করা হবে, খুব শীঘ্রই তোমরা তোমাদের রবের সাথে সাক্ষাৎ করবে। ফায়াসআলুকুম আন আমালিকুম, তিনি কিন্তু তোমাদের কর্ম সম্পর্কে জিজ্ঞাসা করবে। খুব শীঘ্রই তোমাদের কর্ম সম্পর্কে কিন্তু তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের সর্বশেষ খুতবা, সর্বশেষ শব্দ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালা তারজিউ বাদি কুফারান আও দুল্লালান ইয়াদরিবু বা'দাকুম রিকাবা বা'দ, খবরদার দেখো আমার পরে কিন্তু তোমরা আবার কুফরিতে ফিরে যেও না, গুমরা হয়ে যেও না, একজন মুসলিম হয়ে আরেকজনের মুসলিমের গর্দান কিন্তু উড়িয়ে দিও না, মুসলিম হয়ে মুসলিমকে হত্যা কিন্তু করো না, তাহলে কিন্তু তোমরা আমার পরে কিন্তু দিন থেকে বেরিয়ে যাবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। খুব শীঘ্রই তোমাদেরকে তোমাদের রবের কাছে আমলকে পেশ করা হবে এবং তোমাকে জিজ্ঞাসা করা হবে জমিনে তুমি কি করেছো। অতএব আমাদেরকে আনন্দ নয়, বরং আমাদেরকে চিন্তাশীল হতে হবে যে আগামী দিনগুলো আমরা কিভাবে পার করব।
এই খুতবার যেই বিষয়বস্তুগুলো ছিল একবার রিপিট করে দিই। সেটা হচ্ছে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নতুন একটা জীবন দিয়েছে, আমাদেরকে কি করা উচিত? তার শুকরিয়া আদায় করা উচিত।